bangladesh football federation BAFUFE নিজস্ব সংবাদ সম্মেলনে ফেডারেশনের সদস্য সাখাওয়াত হোসেন ভুঁইয়া জাতীয় দলের হেড কোচ javier cabrera র পদত্যাগ চেয়েছেন। স্প্যানিশ এই কোচের পদত্যাগ আঠারো কোটি মানুষের দাবি বলে মন্তব্য করেন তিনি। শনিবার বাফুফের রাজধানী রাওয়া কমপ্লেক্সে এক সংবাদ সম্মেলন আয়োজন করে। মঞ্চে উপস্থিত ছিলেন ফেডারেশনের নির্বাহী কমিটির চোদ্দ সদস্য। এর উদ্দেশ্য ছিল বাফুফের আগামী ছয় মাসের পরিকল্পনা ও কার্যক্রম সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরা। সেখানে বাফুফের নির্বাহী সদস্য সাখাওয়াতকে ফেডারেশনের অভ্যন্তরীণ অডিট ও সরকারি সম্পর্ক বিষয়ে কিছু কথা বলার আহ্বান করা হয়। তবে তিনি ওই প্রসঙ্গে কোনো কথা না বলে cabrera র পদত্যাগ দাবি করে বসেন। অডিট নয়, আমার একমাত্র এজেন্ডা জাতীয় দল। কমিটির সদস্য হিসাবে স্পষ্ট করে বলছি, আমি cabrera র পদত্যাগ চাই। এটি আঠারো কোটি মানুষের দাবি। বাংলাদেশ জাতীয় দলে বেশ কিছু ভালো প্রবাসী প্লেয়ার যোগ দিয়েছে। Hamza Choudhury, shamit shome, ফাহমিদুল দেশের জার্সিতে খেললেও ফলাফল আগের মতোই রয়ে গেছে। সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলে ঘরের মাঠে হেরেছে বাংলাদেশ। অভিযোগ উঠেছে হামজা শমিতকে ঠিকমতো ব্যবহার করতে পারেনি স্প্যানিশ কোচ cabrera, বরং গতবাদা সিস্টেমে ম্যাচ খেলিয়েছেন তিনি। সিঙ্গাপুরের ম্যাচের পরেই ভক্তদের মধ্যে cabrera র পদত্যাগের দাবি করেন একদল ভক্ত। তিনি বছরের অধিকাংশ সময় ছুটিতে থাকেন, দেশে ঘরোয়া ফুটবলে নজর রাখেন না। চেনা কিছু মুখ নিয়ে চেনা ফরমেশনে ম্যাচ খেলান বলেও অভিযোগ। ভালো ফর্মে না থাকলেও রাকিব ও সাদউদ্দিনকে খেলানো নিয়েও আছে প্রশ্ন। এই অভিযোগের প্রেক্ষিতে বাফুফের সদস্য সাখাওয়াত হেড কোচ cabrera র পদত্যাগ চেয়েছেন। বাফুফের সঙ্গে cabrera র চুক্তি আছে এএফসি চ্যাম্পিয়নশিপের বাছাই পর্ব পর্যন্ত, যার অর্থ দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল পর্যন্ত ফেডারেশনের সঙ্গে চুক্তি আছে তার। ফেডারেশন তাকে বরখাস্ত করলে জরিমানা দিতে হবে, যে কারণে চুক্তি শেষের দিকে চলে আসায় তাকে জরিমানা না করার পথে হাঁটতে পারে BAFUFE.
Please subscribe our channel to get more information about cricket world.